ট্রেলার দেখে কিছুটা বুঝতে পেরেছেন, বাট চ্যালেঞ্জের জায়গা থেকে আমি বলবো, যেমন আমরা এমন এমন জায়গায় শুটিং করেছি যেখানে আসলে অনেক ভিড় এবং অনেক ক্রাউড, এবং আমরা এই ক্রাউডটা হয়তো বা আর্টিফিশিয়ালি ক্রিয়েটও করতে পারতাম না, because আমরা অথেন্টিক রাখার চেষ্টা করছি করছিলাম। আমরা একদম রিয়েল লোকেশনে গিয়েই শ্যুট করেছি। তো আমার মনে আছে আমার বেশ কিছু নিউ নিউ এক্সপিরিয়েন্স হয়েছে, যেমন আমি প্রথমবারের মতো বরিশাল গিয়েছি এবং আগে যাওয়া হয়নি। লঞ্চে প্রথমবারের মতো আমার একটা জার্নি, যেটা আপনারা দেখতে পারবেন। তাছাড়া আরও এরকম টুকটাক বিষয় আছে। একটা জিনিস, আর সেটা হচ্ছে যখন প্রিয় মালতীর লুকে ছিলাম, আমি সবসময় আমি নিজের মতো করে রাস্তায় হেঁটে যেতাম, কেউ আমাকে চিনতো না। তো আমার কাছে তখন মনে হতো okay, makeup is on point এবং কেউ আমাকে চিনছে না, এটাই আমি চাচ্ছিলাম এবং এটাই হয়েছে। তো এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আচ্ছা, সব প্রশ্ন মা আমার জন্য নাকি বাকিরা কথা বলবে না? গ্রেট, শঙ্খ ভাইয়া।
শঙ্খদাকে একটু বলবো। শঙ্খদার কাছে আমারই প্রশ্ন আছে। আপনি ওই যে এই যে কায়রো ঘুরে আসছেন অনেক, সেগুলোর অনেক মজার মজার এক্সপিরিয়েন্স আছে, সেগুলো নিয়ে বলবেন। আগে তাদের প্রশ্নটা ভাই।